আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Today circular news YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখানে আপনার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল স্নাতক অনার্স প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ এর সময়সূচি অনুযায়ী যে পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার কথা সেটা কিন্তু আপনার পরীক্ষার যে রুটিনটা রয়েছে সেটা কিন্তু অলরেডি তারা প্রকাশ করেছে। মানে এটা হচ্ছে আপনার দুই হাজার তেইশ সালে যারা আর কি এখানে ভর্তি হয়েছিলেন তাদের কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তো পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ রবিবার থেকে কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ বর্ষের। তো এখানে যে সম্পূর্ণ যে সময়সূচিটা রয়েছে সেটা কিন্তু আপনি এখানে দেখে নিতে পারবেন। তো পঁচিশ তারিখে প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষ, প্রথম বর্ষের পরীক্ষা রয়েছে এখানে ইসলামিক স্টাডিজ, আরও যে একটা সাবজেক্ট রয়েছে বিষয় কোর্স সবগুলি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে আপনার রবিবারে রয়েছে তৃতীয় বর্ষ রয়েছে। এরপর ছাব্বিশ তারিখে আপনার এখানে দ্বিতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ। এরপরে সাতাশ তারিখে এখানে আপনার প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষ রয়েছে। এরপরে আঠাশ তারিখে এখানে আপনার দ্বিতীয় বর্ষ, চতুর্থ বর্ষ রয়েছে এবং উনত্রিশ তারিখে এখানে আপনার প্রথম বর্ষ, তৃতীয় বর্ষ রয়েছে। একত্রিশ তারিখে দ্বিতীয় বর্ষ এবং আপনার এখানে চতুর্থ বর্ষ রয়েছে। এরপরে এখানে আসি শূন্য এক শূন্য ছয় দুই হাজার পঁচিশ রবিবার, এখানে আপনার পরীক্ষা রয়েছে প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষ। এরপরে আপনার এখানে দুই তারিখে পরীক্ষা রয়েছে সোমবার, এটা এখানে আপনার দ্বিতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ। এরপর আপনার চোদ্দো ছয় দুই হাজার পঁচিশ শনিবার, এখানে আপনার পরীক্ষা রয়েছে প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষ। এরপর পনেরো তারিখে পরীক্ষা রয়েছে এখানে আপনার হচ্ছে রবিবার দ্বিতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ। এরপর ষোলো তারিখ সোমবার, এখানে আপনার প্রথম বর্ষ এবং তৃতীয় বর্ষ পরীক্ষা রয়েছে। এরপর আসি সতেরো তারিখ, তো সতেরো তারিখ মঙ্গলবার, এখানে দ্বিতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ পরীক্ষা রয়েছে। এরপরে আসে আঠারো তারিখে, তো আঠারো ছয় দুই হাজার পঁচিশ বুধবার, তো বুধবার এখানে আপনার তৃতীয় বর্ষ এবং প্রথম বর্ষ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে এখানে আমরা আসি উনিশ তারিখ, উনিশ তারিখে দ্বিতীয় বর্ষ এবং চতুর্থ বর্ষ। এরপরে আসি একুশ তারিখ, একুশ তারিখ শনিবার তৃতীয় বর্ষ। এরপরে বাইশ তারিখ আসি, তো বাইশ তারিখে এখানে আপনার চতুর্থ বর্ষ। এরপরে তেইশ তারিখে এখানে আপনার চতুর্থ বর্ষ। তো এই ছিল আর কি রুটিন, এবং এই রুটিনটা কিন্তু আপনি আমার যে ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।